কয়েকদিন আগেই সাবেক স্বামী অভিনেতা সিদ্দিকুরকে নিয়ে প্রশ্নের কারণে নেটিজেনদের উপর চটেছিলেন মডেল মারিয়া মীম। এবার দিলেন নতুন খবর। সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে একটি ছোট্ট ভিডিও আপলোড করেছেন। সেই ভিডিওতে দেখা যায় এক যুবকের কোমর ধরে সামনে থাকা আয়নায় ছবি তোলার চেষ্টা করছেন মারিয়া মীম। মীম জানালেন, ছবির ব্যক্তি তার ভালোবাসার মানুষ। দুই হাজার বারো সালে সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মারিয়া মীম। দুই হাজার তেরো সালে এই সংসার আলো করে জন্ম নেয় দম্পতির প্রথম সন্তান আরশ হোসেন। ভালোবেসে সিদ্দিককে বিয়ে করলেও দুই হাজার উনিশ সালের শেষের দিকে ডিভোর্স হয় তাদের। বিচ্ছেদের আবেদন মীম করেছিলেন। গুঞ্জন রয়েছে মীম শোবিজে কাজ করতে চান, কিন্তু সিদ্দিক গৃহিণী হিসেবে চেয়েছেন, আর এজন্য ডিভোর্সের সিদ্ধান্ত নেন মীম। তবে আবেদনময়ী অভিনেত্রী মিমের দাবি, সিদ্দিক তাকে মানসিক নির্যাতন করেছে। এদিকে সিদ্দিক জেলে থাকায় তার সাবেক স্ত্রী মারিয়া মীম কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। সামাজিক মাধ্যমে তিনি সক্রিয় রয়েছেন, নিয়মিত পোস্ট করছেন, কিন্তু নেটিজেনরা তো ছেড়ে দেওয়ার পাত্র নন। তারা মারিয়া মিমের একটি পোস্টে একাধিক প্রশ্ন করেন সিদ্দিকের বিষয়ে, কিন্তু মিম নিরুত্তর থেকেছেন। তবে পরের প্রশ্নে মডেল মিম আর চুপ থাকতে পারেননি। কয়েকদিন আগে দুইবার চেক ইন দিয়ে মারিয়া মীম একটি পোস্ট করেন, যেখানে তাকে দেখা যাচ্ছে বেশ ফুর্তি মুডে সীসা খেয়ে ধোয়া ছাড়ছেন। ওই পোস্টে একজন নেটিজেন প্রশ্ন করেন, সিদ্দিক জেলে, তুমি কি খুশি? এই প্রশ্নে মেজাজ হারান মারিয়া মীম। তিনি উত্তর দেন, বাঙালিরা আসলে কাঙালিদের নিয়ে পড়ে থাকে, এজন্য তারা সবসময় ফকিরনি। এর পরের উত্তরে আবারও ক্ষিপ্ত হয়ে ওঠেন মারিয়া মীম। নেটিজেনরা অশালীন বাক্য ব্যবহার করলে তিনিও অশালীন বাক্য ব্যবহার করেন। এক প্রশ্নের জবাবে মীম বলেন, তোমাদের বোঝা উচিত ডিভোর্সের পাঁচ থেকে ছয় বছর পর কেউই আর জামাই থাকে না। এর দুই তিন দিন পরেই জানান দিলেন তিনি সম্পর্কে জড়িয়েছেন। ভিডিওতে যুবকের মুখ স্টিকার দিয়ে ঢেকে দিয়েছেন, ফলে তার সাথে টি শার্ট পরিহিত যুবককে তা বোঝা যায়নি। তবে ক্যাপশনে লিখে দিয়েছিলেন, মাই লাভ।